শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এটা হচ্ছে মেহেরপুর জেলা, মানে আমার প্রতিবেশী জেলা, চুয়াডাঙ্গার প্রতিবেশী জেলা মেহেরপুর। এটা হচ্ছে মেহেরপুরের আমঝুপি। প্রায়ই আসি, মাঝে মধ্যেই সময় সুযোগ পেলে আসি। এই মাটির সঙ্গে, এই অলিগলির সঙ্গে আমার কিন্তু অনেক সম্পর্ক আছে। আর আবারও নতুন করে আসলাম এই আমার ফুফুতো বোনের বিয়ে, আপুর বিয়ে, এই সব মিলে আমি এসেছি গত ষোলোই ফেব্রুয়ারি। আসছি এখন বিকাল প্রায় পাঁচটা বাজে। অনেক আত্মীয় স্বজন এসেছে, বাসার এইদিকে অনেক আয়োজন, সব মিলে আসলাম। ক্যামেরার পিছনে অনেক ভাই বোন আছে, সবাই মিলে আসলাম। এইটা হচ্ছে বিলের এই সাইডে, এই সাইডে দেখান অনেক সুন্দর জায়গা, ঘাস টাস আছে, মাঠ, অনেক কৃষক আছে জীবিকা নির্বাহ করছে। তাছাড়া পশু পাখির শব্দ ছাড়া, পাখিদের ডাক ছাড়া তেমন কিছু নেই। আর এইটা হচ্ছে বাঁশের সাঁকো, পার হয়ে আসলাম। অনেক সুন্দর সবুজের মাঝখানে গাছ টাছ আছে। তো আমরা এই এইরকম জায়গায় খুব কমই দেখি। আমাদের এলাকায় তো ধরেন ব্রিজ অনেক থাকে, আর যেগুলো একদমই এই জায়গায় সেই জায়গায়ও একটা এই থাকে। এইটা আপনাদের এলাকায় কি বলে জানি না, এইটা আমাদের মেহেরপুরে আমি এসে শুনলাম যে এইটাকে বলে সাঁকো, মানে এর উপর দিয়ে পার হওয়া যায়, এই এই সাইডে ওই সাইডে পার হওয়া যায়, মানে বিভিন্ন রকমই মজা করছি।
সাকিবের ভিডিও গ্রামের মানুষ বাদে কেউ দেখে?
অনেক ভাইরা আছে সাঁকোর উপরে অনেক মজা নিচ্ছে। সবুজ একটা পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই, না দেখানোটাও একটু অন্যায় হয়ে যায়, তাই ভাবলাম যে দেখাই।
আমাদের সাথে সাকিব নাই।
এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।